আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি সতর্ক করার জন্য, কারণ আমার সাথে যেটা ঘটছে, তো আমি চাচ্ছি যে আমার অডিয়েন্স যারা আছে তাদের মাঝে বিষয়টা তুলে ধরি। কারণ বিষয় হচ্ছে অনেক কষ্টে করা একটা পেজ, প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে অনেক পরিমাণ পরিশ্রম করে একটা পেজ দাঁড় করে। তারপর দেখা যায় যে কিছু অসাধু লোক আছে যারা এই পেজগুলোকে কেড়ে নিতে চায়। তো অনেক সময় দেখবেন যে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসের ভিতরে আপনার নোটিফিকেশন দিবে আপনাকে, হ্যাঁ, আপনাকে বিভিন্ন ধরনের নোটিফিকেশন দিবে, আপনাকে বলবে যে মনিটাইজ আসছে আপনার, কিংবা আপনার কপিরাইট ইস্যু আসছে, আবার দেখা যাবে যে আপনার রেস্ট্রিক্ট দিবে, বিভিন্ন ধরনের ওয়ে আপনার অবলম্বন করবে। তারপর দেখা যায় যে আপনাকে নোটিফিকেশন দিবে। আপনারা ভুলক্রমে কেউ এই নোটিফিকেশনে ক্লিক করবেন না, নোটিফিকেশন ঢোকার চেষ্টা করবেন না। আপনারা কিভাবে চেক করবেন আপনার, এটা হচ্ছে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনারা গিয়ে চেক করবেন যে ওখানে ঠিক আছে কিনা, ঠিক আছে, সাপোর্ট ইনবক্সে গিয়ে চেক করবেন। তো যে বিষয়টা, যে প্রবলেমটা হয়, এই প্রবলেমটা আমি তুলে ধরার জন্য মানে এই ভিডিওটা করা। তো পুরো ভিডিওটা দেখতে সাথে থাকুন। এখন আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো পুরো ভিডিওটা দেখতে সাথে থাকুন। তো এখন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। তো আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ঢুকলাম। ঢোকার পর আমি দেখেন এই যে এখানে হচ্ছে আপনার রিভিউ যেটা, অর্থাৎ আমার ভিডিওগুলো দেখে যাদের ভালো লাগে একটা রিভিউ করে। তো আমি রিভিউ অপশনে ঢুকলাম। অপশনে ঢোকার পর এখানে দেখবেন একটা নোটিফিকেশন, একটা রিভিউ দিছে আমাকে, লেখছে "Your profile is restrict warning, policy infraction." অর্থাৎ আমাকে একটা এখানে নোটিশ দিছে, অর্থাৎ সেটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপস সহ ইয়া করা। অথচ এটার মধ্যে দেখেন আমি ঢুকলাম, ঢোকার পর এটার মধ্যে ফলোয়ার কত, 7.3K followers, অর্থাৎ এটা কিন্তু একটা আইডি। সুতরাং এটা কিন্তু একটা চক্র, তারা কিন্তু এই পেজগুলা দিয়ে কিন্তু আপনার পেজটা মানে হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। তাছাড়া আবার অনেক সময় এখানে লিঙ্কও দেয়। দেখেন এবার আমি ঢুকলাম, এখানে যে ইংলিশে নোটিশটা দিছে, এটা ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি এটাকে বাংলায় কনভার্ট করছি। তো বাংলায় কি লিখছে, এখানে কি লেখা আছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো বিষয় হচ্ছে এই যে দেখেন এখানে লিখছে হচ্ছে চূড়ান্ত বিজ্ঞপ্তি নীতি লঙ্ঘন, প্রিয় পেজ অ্যাডমিনিস্ট্রেটর, আমরা আপনাকে জানাতে লিখেছি যে আপনার পেজটি মেটার শর্তাবলী এবং নীতি লঙ্ঘনের জন্য পাওয়া গেছে। এ বিষয়টি সমাধান করার জন্য আমরা আপনাকে নিম্নলিখিত পদক্ষেপগুলি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। একটি আপিল জমা দিন। অনুগ্রহ করে মন্তব্য বিভাগে বর্ণিত হিসাবে একটি আপিল ফাইল করুন। অর্থাৎ আপনাকে একটা মন্তব্য জমা দেওয়ার জন্য তারা বলতেছে, ঠিক আছে। তারপর লিখছে লঙ্ঘন সংশোধন করার জন্য সমস্যাটি সমাধান এবং মেটা এর নির্দেশনাগুলির সাথে সম্পূর্ণ সম্মতি নিশ্চিত করুন। 24 ঘন্টার মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আপনার পেজটা স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনাকে যে নোটিশটা দিছে তারা, এটা যদি তাদের পদক্ষেপ, তাদের ওয়েতে আপনি পদক্ষেপ না নেন, তাহলে কিন্তু আপনার পেজটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। That's mean এটা কিন্তু আপনার ফেক টোটালি। আপনারা কেউ ভুলবশত এরকম কাজ করবেন না। তাদের এখানে যদি অ্যাপ্লাই করতে যান, হ্যাঁ, তারা তারপর বলবে যে একটা form fill up করার জন্য আপনাকে একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্কে প্রবেশ করলে আপনার পেজটা যে কোনো সময় তাদের আন্ডারে চলে যাবে। সুতরাং আমার অডিয়েন্সদের আমি বলবো, আপনারা ভুলক্রমে এই সমস্ত কাজে লিপ্ত হবেন না। তারপর নিচে লিখছে আন্তরিকভাবে মেটা কমপ্লেক্স টিম, অর্থাৎ তারা এমনভাবে এই এত সুন্দর করে গুছিয়ে আপনাকে একটা নোটিফিকেশন পাঠাবে, আপনি মাস্ট বি মানে মনে করবেন যে এখানে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যেহেতু নোটিফিকেশনটা আসছে, তাহলে ফেসবুকের অর্থাৎ মেটার পক্ষ থেকে এটা আসছে। এটা ভুল। আপনি তখন চেক করবেন কোথায়, আমি সেটাও দেখাচ্ছি। ধরেন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ঢুকে গেলাম, তো এখানে আপনি চেক করবেন হচ্ছে আপনার ড্যাশবোর্ডে ঢুকবেন। ড্যাশবোর্ডে ঢোকার পর আপনি চেক করবেন হচ্ছে আপনার মনিটাইজ অপশনে ঢুকবেন, তারপর আপনি যে পেজ আর্নিংয়ে ঢুকবেন, এখানে ঢোকার পর আপনি পেজ স্ট্যাটাস ঢুকবেন, তারপর হচ্ছে আপনার এখানে দেখবেন আপনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। আর এরপর উপরে এখানে আপনার যে সুমন ভাই নামটা, এটার মধ্যে আপনার ব্লু মার্ক আছে কিনা, ঠিক আছে। অর্থাৎ আপনার এখানে লেখছে good news no violation show, অর্থাৎ আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আপনার এখানে কোনো প্রবলেম নাই। আর একটা বিষয় হচ্ছে আপনি এখান থেকে বের হবেন, বের হওয়ার পর থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচে নামবেন, নামার পর হেল্প সাপোর্টে ঢুকবেন। তো এখানে যাওয়ার পর আপনার সাপোর্ট ইনবক্সে ঢুকবেন। সাপোর্ট ইনবক্সে ঢোকার পর আপনি দেখবেন যে এখানে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে চাপ দিবেন, দেখবেন নো রিপোর্টস লেখা, তো আপনার আইডিতে কোনো প্রবলেম নাই। আবার এই নিচের যে অপশনটা, এটাতে your alerts, এখানেও দেখবেন নো ভায়োলেশন, অর্থাৎ আপনার আইডিতে কোনো প্রকার প্রবলেম নাই। এখানে আপনি যে নোটিফিকেশনটা দেখবেন, ঠিক আছে, তারপর এখান থেকে বেরিয়ে যান, সমস্যা নেই। আপনাদের উদ্দেশ্যে আমি এটা বলবো যে আমার প্রিয় অডিয়েন্স যারা আছেন, আপনারা কখনো কেউ ভুলক্রমে নোটিফিকেশনে আপনারা ক্লিক করবেন না। নোটিফিকেশনের ভিতরে কোনো লিঙ্ক দেওয়া থাকলে ওই লিঙ্কে প্রবেশ করবেন না। যদি ওই লিঙ্কে প্রবেশ করেন, মুহূর্তে আপনার পেজটা তাদের আন্ডারে চলে যাবে, অ্যাক্সেসটা তাদের আন্ডারে চলে যাবে। সুতরাং আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, তাদেরকে আমি বলবো, তাদেরকে সতর্কমূলকভাবে এই ভিডিওটা আপলোড করা, আপনারা ভুলক্রমে এরকম কাজ করবেন না, আর এরকম কাজ থেকে সবাই বিরত থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।